সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার। গতকাল সন্ধেবেলায় এক ঝমকা বৃষ্টি হয়ে গিয়ে দেখো আমার পরিশ্রমে বেশ কিছুটা জল ঢেলে দিয়ে চলে গেল। টবগুলো শুকিয়ে গেছিলো মাটিগুলো, কিন্তু আবার ভিজে গেল। যাকগে, সময় যখন পেয়েছি আর সময়ের মূল্য অনেক, সুতরাং কাজে লাগিয়ে নেওয়াই ভালো। তোমরা অনেকেই অনেক দিন ধরেই গাছ নিয়ে একটা বাস্তু টিপসের ভিডিও করতে বলছো। আমি তো ডেলি ব্লগার, তাই ওটা দিয়ে শুধু ওটা দিয়ে করলে পাঁচ মিনিটেই খতম হয়ে যাবে। তাই তোমাদের আমি কাজের মধ্যে দিয়েই বলছি, তোমাদের দেখালাম অপরাজিতা গাছটা। অবশ্যই বাড়িতে একটা অপরাজিতা গাছ রাখবে, গাছটা নিজে যত্ন করে পরিচর্যা করবে। গাছটা যতটা লংজিভিটি হবে, যত দিনকার তোমার বাড়ি উন্নতি অবশ্যই হবে, এরা বাস্তুবিদরা বলছেন। দেখো, এর ওপর অনেকের মতামত থাকতেই পারে, সেটা তর্কের বিষয়। যেসব বাস্তুবিদরা এইসব নিয়ে মতামত দিয়েছেন তারা আমাদের মতো সাধারণের থেকে অনেক বেশি জ্ঞানী। অপরাজিতা গাছটা রাখবে বাড়ির পূর্ব দিকে, না হলে ঈশান কোণে। যদি সেটা সম্ভব না হয় বাড়ির মধ্যস্থানে কোনো একটা জায়গায় রাখবে। তারপরে চলে এলাম জেড প্ল্যান্ট। এটা কিন্তু মারাত্মক বাস্তুর হিতকারী একটা প্ল্যান্ট। এই গাছটা আমার অনেক দিনকার আগে আগে একটা গাছ নিয়েছিলাম, সেটা বেশ বড় করার পর হঠাৎ মারা যায়। তখনই আমার সময় বেশ খারাপ গেছিলো। তারপর আমি আবার একটা নিয়ে আসি, আবার এইভাবে যত্ন করে বড় করি। জেড প্ল্যান্ট যত সুন্দর বাড়বে বাড়িতে পজিটিভিটিও ততটাই বাড়বে। এই গাছটা উত্তর দিকে আর পশ্চিম দিকে কখনোই রাখবে না, রাখলে দক্ষিণ দিকে, না হলে পূর্ব দিকে। আর এই গাছটিকে বেডরুমেও রাখবে না। কিছুটা ভার্মি কম্পোস্ট, কিছুটা গার্ডেন সয়েল, কিছুটা বালি আর কিছুটা কোকোপিট নিয়ে মাটিটাকে তৈরি করে ফেলবে। তারপরে মাটিটা শুকিয়ে নেবে, তারপরে তোমার একদম মাটিটাকে গুঁড়ো গুঁড়ো করে ফেলবে, যাতে তোমার গাছটাকে গাছটা তোমার শিশু অবস্থায় ভালোভাবে শিকড়টা চালাতে পারে। এই যে গুঁড়ো গুঁড়ো করে নেবে। আমার বৃষ্টির জলে ভিজে গেছে, না হলে মাটিটা কিন্তু আরও সুন্দর থাকতো। এই সবে একটু একটু রোদ বেরোচ্ছে, আর বাগানে বেশিক্ষণ থাকা যাবে না। এই কটা গাছ করে নিয়ে মানে পুঁতে নিয়েই চলে যাব ঘরের কাজে। শুধু গাছ নিয়ে বাস্তু টিপস দেওয়া সম্ভব হচ্ছে না, শুধু একটা ভিডিও তৈরি করা সম্ভব হচ্ছে না বন্ধুরা। ওই জন্যে এই তোমার ডেলি ভিডিওর মধ্যে দিয়ে আমি যেদিন যেটা করব তোমাদের অবশ্যই জানিয়ে দেব। শুধু বাগানের মাটি নিয়ে করবে না বন্ধুরা, যখনই মাটি তৈরি করবে যেগুলো যেগুলো বললাম সেগুলো সেগুলো দিয়ে টবের মাটি তৈরি করে গাছ বসাবে, দেখবে গাছ খুব ভালো হবে, ভীষণ ভালো হবে। তারপরে যখন গাছটা তৈরি হয়ে যাবে তারপরে তাকে বিভিন্ন রকমের খাদ্য দেবে, তাকে বাড়ানোর জন্য দেবে, তাকে ফুল আসার জন্য দেবে। এইভাবে তৈরি করতে হবে। তোমরা অনেকেই বলো শ্রাবণী কীভাবে গাছ তৈরি করো বলো, এইভাবে গাছ তৈরি করি, এটাও তোমাদের আমি এর মধ্যেই বলে দিলাম।
জেড প্ল্যান্টকে কিন্তু বেশি জল দেবে না, আর তোমার বেশি মানে জলীয় জায়গায় রাখবে না, যে সবসময় জল পায় এরকম জায়গায় রাখবে না। মাটিটা অল্প শুকিয়ে গেলে তবেই জল দেবে। গাছ তৈরির ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাটিটাকে তৈরি করা। মাটি তৈরি হলেই গাছ খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর দেখো, গতকাল এই গাছটাকে একটু বাইরে বার করে দিয়েছিলাম বৃষ্টির জল খাবো বলে, যেই বার করলাম আর ব্যাস আকাশ থেকে বৃষ্টি উদাও, আর হলো না। মোটামুটি গাছটাকে একটু ধুয়ে নিয়ে এসে আবার এখানে এসে রাখলাম। এটা হচ্ছে তোমার রাবার প্ল্যান্ট। এটাকে কখনোই শোবার ঘরে রাখবে না, উত্তর দিকে রাখবে না, বাকি যে কোনো জায়গায় মোটামুটি রাখতে পারো। হ্যাঁ, আর মেন দরজার সামনে রাখবে না। এটাও কিন্তু ঘরের পজিটিভিটি রক্ষা করে। আমার যেটুকু জানা আছে বললাম, অন্যদের হয়তো অনেক বেশি কিছু বিশদে জানা থাকতে পারে। যাকে চলে এসেছি তোমার সকালবেলা ব্রেকফাস্টে। আজকে একটুখানি অন্য রকমের ব্রেকফাস্ট করতে ইচ্ছা হচ্ছে আমার নিজেরই। ভাবলাম একটুখানি রুটি করবো জানো, ভাবলাম থাক একটুখানি চাও করি, কুচুমটা একটু খুশি হবে। আবার নাহলে গতকাল যেই বলেছি কালকে থেকে কিন্তু রুটি হবে, আর রুটি খাবো না বললে হবে না। এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, মানে উৎকট গরমটা তো নেই, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এইবার কিন্তু একটুখানি রুটি করবো। বা ছেলের মনটা একটুখানি খারাপ, রুটি করবে আবার। একদিন শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, খুব তাড়াতাড়ি মাথায় ছিল বলে। এক একদিন ও চির চিড়ের দুধ দইও খায়নি, ওকে একটুখানি স্পেশালি অল্প করে ছোটো করে কিছু করে দিতাম সকালবেলায়, ব্যাস ওইটা যে বন্ধ হয়ে যাবে, এইবার রুটি হবে। না বাবা এইবার রুটি খেতে হবে। আজকে ভাবলাম যে না একটুখানি চাউমিন খাই, আমার নিজেরই খেতে ইচ্ছা করছে। যখন দেখবে কোনো বিষয় নিয়ে একটু মুড অফ, তখন দেখবে একটুখানি অন্য রকমের জিনিস খেতে বেশ ভালো লাগে, তাতে মুডটা কিন্তু ঠিক হয়ে যায়। তুমি একটুখানি বাইরে বেরিয়ে পাঁচজনকার সঙ্গে কথা বলো, একটা দিন অন্যভাবে কাটাও বা একটা দিন অন্যভাবে খাওয়া দাওয়া করো, তাহলেই দেখবে মুডটা কিন্তু অনেকটা ঠিক হয়ে যায়। ছেলেটা গেছে সকালবেলা পড়তে, এসে যখন দেখবে মা চাউমিন করেছে, আসলে চাউমিন নাস্তা পাস্তা এসব আমি কিচ্ছু করি না বাড়িতে খুব একটা, ওই সন্ধ্যেবেলা অল্প করে করি, অল্প একটুখানি দিই, একটুখানি না খেলে ছেলেটা পড়তে বসতে পারবে না, তাই একটুখানি করি।
আজকে রিফাইন তেলে করবো। দেখো লম্বা লম্বা করে গাজর কুচিয়ে নিয়েছি, একটা গোটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। ভাবলাম দুটো ঢ্যাঁড়স ছিল দিয়ে দেবো, তারপর আবার কুচুম বলবে ঢ্যাঁড়স দিয়েছো, আকাশ থেকে পড়বে, কেন ঢ্যাঁড়স খাবার বস্তু নয়, দরকার নেই বাবা ঢ্যাঁড়স ম্যাঁড়স দিয়ে। একটু সোয়া সস দিলাম, সোয়া সস বলছি সরি, সোয়া সসটা ফুরিয়ে গেছে, চিলি সস, একটু টমেটো সস। আজকে ম্যাগি মশলা দেবো না, আমি বলেছি দেবোই না। যে দেবে না, একটুখানিও দেবে না? আমি বলছি না দেবো না।
আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন প্রথম চাউমিন খেয়েছিলাম। স্কুলে আমার একটা বান্ধবী টিফিনে চাউমিন এনেছিল, অবাক হয়ে তাকিয়েছিলাম এটা কি জিনিস। তারপরে একটুখানি ভাগেও পেয়েছিলাম, এত সুন্দর জিনিস। তখন ছোটোবেলায় মাকে প্রায় বলতাম চাউমিন করে দাও, চাউমিন করে দাও। যৌথ পরিবার, সবসময় আমার আবদার মা রাখতে পারতো না, মাঝে মাঝে করে দিত। সেই দিনগুলো এখনও মনে পড়ে। এখনকার তো বাচ্চারা যা মানে চাইতেই অনেক কিছু পায়, আমরা কিন্তু পাইনি। তবে চাইতেই অনেক কিছু পাইনি বলে জীবনে অনেক কিন্তু অনেক উপকারও হয়েছে। এই চাইতেই সব জিনিস পেয়ে গেলে ছেলেমেয়েরা জিনিসের মূল্য বোঝে না। আমাদের সমসাময়িক যারা, আমরা কিন্তু অনেকটাই জিনিসের মূল্য বুঝি, তাই না? যে এই এই জিনিসটাই আমাদের সময় কত কষ্ট করে হতো, ওই জিনিসটাই আমাদের সময় কত আবদার করে তবে আসতো, ওই জামাটা কত আবদার করতে হতো তবে পেতাম, তাই কিনা বলো? আমি নিয়ে নিয়েছি একটুখানি চানাচুর ছড়িয়ে, চাউমিনে চানাচুর ছড়িয়ে নিয়ে খেলে খুব ভালো লাগে, ওরা আবার পছন্দ করে না। প্রভু বেশ সকালে বেরিয়েছিল, টিফিনটা বাইরেই করে নিয়েছে, ও আর চাউমিন খায়নি। এসে একটুখানি রেস্ট নিচ্ছে, টিভি দেখছে, আর আমিও বসে বসে একটুখানি টিভি দেখলাম, তারপরে কাজে লাগলাম।
সাক্ষাতে আর একবার সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে যেন কীরকম একটা কষ্ট হচ্ছে, কীরকম ঘাম হচ্ছে। কষ্ট বলতে কি ঘাম হচ্ছে, প্রেশারটা একটু মাপাতে হবে। প্রেশারটার জন্য প্রেশারটা আপ ডাউন থেকেও কিন্তু হয়। প্রভু একবার বলছে, আমি বলছি, বলো কি খাবে, কি করবো আজকে, আবার বলছে ভাত রান্না করো, আবার বলছে খিচুড়ি করো, মানে ডিসিশান আসতে পারছে না। আমি যে ডিসিশান দেওয়ার সময় দিলাম, ডিসিশানটা দাও। আর এই সর্দি কাশি করলে না এই গলার মধ্যে কেমন একটা, কেমন যেন একটা গলাটা মানে ক্লিয়ার হচ্ছে না। একটু কাড়া বানিয়ে খেতে হবে, কাড়ায় প্রচুর মানে পুরো ক্লিয়ার করে দেয়। আর তোমার কতগুলো মানে কি বলবো, সকালবেলা একটা জামা ছাড়লাম, ওটা ভিজে গেল, আবার এটাও দেখছি আধ ভেজা হয়ে গেছে। কত ছাড়বো বলো তো? আমাদের শ্বশুরবাড়িতে তোমার আজকে কী বার? এখনও সোমবার পর্যন্ত খাওয়ানো হবে, সোমবার উল্টো রথ পর্যন্ত খাওয়ানো হবে। আজকে প্রভু বলেছিল যাবো, আমি আজকে আর যেতে হবে না, আকাশে আকাশের অবস্থা ভালো নয়, কালকে খাবে, কালকে যাবে। আর মানে এতদিন ধরে লোকজন খাওয়ানো হচ্ছে, ঠিক আছে? আকাশের অবস্থা এক এক সময় ঘোর করে আসছে, এক এক সময় রোদ হচ্ছে, এই হচ্ছে। তাহলে চলো যা হবার করতে হবে, ভাতি রান্না হোক খিচুড়ি রান্না হোক, রান্না তো আমাদের করতে হবে। চলো, দেখেছো মেঘ মেঘ করে এসেছে, এক গাদা জামা কাপড় দিলাম, মেঘ মেঘ করে এসেছে। এক গাদা জামাগুলো মানে আধ শুকনো হয়ে আধ শুকনো হয়ে গেলে তুলে রাখলাম, আবার এদিক ওদিক চাড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। যদি ঝমঝম করে বৃষ্টি এসে যায় তাহলে আবার ওই ভিজে জিনিসগুলো তুলতে ভালো লাগে না। আধ শুকনো হয়ে গেলে তুলে তুলে এদিক ওদিক দিয়ে দিলাম, শুকিয়ে গেল, ঠিক আছে। ভিজে জিনিসগুলো আমার না তুলতে ইচ্ছা করে না। চল, ভালো আলু পেয়েছে, আধ বস্তা নিয়ে এসেছে। কি আলু গো এগুলো? চন্দ্রমুখী? ওই ঘনশ্যামপুর থেকে এনেছো? হ্যাঁ, ওখান থেকে এনেছো?
হ্যাঁ হ্যাঁ।
ও, এটা আমার শ্বশুর বাড়ির আলু, চন্দ্রমুখী। আমি দেখিনি তো, আমি তুমি কিনে এনেছো কোথায়? এই কি কি বাজার নিয়ে এসেছে দেখি, বাজার কি কি আছে দেখা যাক। বরবটি, ধনিয়া, আদরাক। তোমরা আবার বলবে হিন্দি কবে থেকে চালু করলে শ্রাবণী। আদা একটুখানি রোদে দিয়ে রেখে দিলে না ভালো থাকে। এই দেখো, আমি কবে থেকে বলছি একটু কাঁকরোল নিয়ে আসো তো, একটু কাঁকরোল ভাজা খাবো, কাঁকরোল ভাজা খাবো, এত দূরে মনে পড়েছে। একটা বিট আনতে বলেছিলাম, কাঁকরোল এনেছে। কাঁকরোল ভাজা খেতে দারুণ লাগে আমার, তোমাদের ভালো লাগে? আমার তো দারুণ লাগে খেতে। কাঁকরোল, গাজর, কুমড়ো, সব এই কাঁচা লঙ্কাগুলো একটা প্লাস্টিকে নিয়ে এলে আমাকে আলাদা করতে হয় না, আমি তো এগুলো তুলে নিয়ে আমি এগুলো ঢেলে দিতে পারতাম।
কি
কাঁচা লঙ্কাগুলো একটা প্লাস্টিক আলাদা করে নিয়ে আসবে না, প্লাস্টিক না নিয়ে এলেই দেখো আমাকে সব ঢালতে হবে এবার।
না, প্লাস্টিক নেবো কেন? প্লাস্টিক
প্লাস্টিক নেবো কেন মানে?
আমি ইচ্ছা করে প্লাস্টিক নিই না।
ভালো করেছো শোনা বাচ্চা। এই দেখো সব এবার ঢেলে এবার সব বাছতে হবে। আমি তো পেঁয়াজ আর রসুনটা এক জায়গায় রাখি, আমি এক জায়গায় ঢেলে ফেলতে পারতাম। কথা বললে শোনে না।
কাঁচা লঙ্কা বাছতে হবে না, তুমি যেগুলো দরকার তুলে নাও। পেঁয়াজ রসুন এগুলো তুলে নাও, কাঁচা লঙ্কা বাছতে হবে না।
না কাঁচা লঙ্কা বাছতে হবে না বাবা। এখন ধনে পাতা একদম সোনা পাতা, যা দাম ধনে পাতা। তবে এই লঙ্কাগুলো মনে হচ্ছে ভালো হবে না, ঝাল হবে না।
এটাকে এর মধ্যে ঢেলে রেখে দিয়েছে, এতে রাখলে হয়।
এত দাম দেবো কি করে?
প্রভু খায় এক কোয়া রসুন প্রতিদিন মধু দিয়ে।
এত পয়সা দেবো কি করে?
যাদের কোলেস্টেরল হাই তাদের এক কোয়া রসুন খুব ভালো।
হুম,
এইবার
এত দামি দিলে কেন?
দেখেছো কীরকমভাবে বাজার নিয়ে এসে ঢেলে ঢেলে দেয়, আর এই আমার খাটনি হয়।
হুম,
যা আসে সব নিয়ে এর মধ্যে দিয়ে দেয়। নিয়ে এবার তুই বেছে বেছে মর পরিষ্কার করে করে।
এত দামি মাল কে দিতে বললো তোমার? হুম, বলছি এত দামি মাল তুমি খেতে কেন?
এটাও একদিন মাজতে হবে। যাকে যত্ন না করবে সংসারে, সেই তোমাদেরকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে, এই আমাকে একটু যত্ন করলি না, এই আমাকে একটু যত্ন করলি না, আমাকে একটু পরিষ্কার কর।
অন্য লোকটা ঘুরিয়ে ফিরিয়ে কষ্ট করে সাড়ে বারো ভালো মাল তো পছন্দ হবে, ভালো মাল
ঘুরবে ফিরবে সেটার দিকে তাকাবে, কিন্তু সময়টা তো নির্ধারিত, সময়টা তো বাড়ানো যাবে না।
ভালো। আর একটা পুরো কুমড়ো নেবে নাকি? হুম,
ব্যাস, এইটাতে থাকে আমার আদা রসুন, এগুলো চলে যাবে ফ্রিজে। পরে ডান্টি কেটে একটা সাইজ করতে হবে।
ভালো। এবারে কত করতে যাবে?
এখন পুজো দিয়েছি, কখন পুজো দিয়েছি, খাবো খাবো ভাবছি ভাবছি কুসুম যাক তারপরে খাবো, কুসুম চলে গেল, আচ্ছা প্রভু যাক তারপরে খাবো, প্রভুও চলে গেল, দিয়ে ভুলেই গেলাম। মা কি বকাবকি করে কিন্তু। শুধু দেখো, এটা একদম সত্যি কথা, আমরা যতখানি সংসারের খেয়াল রাখি তার মানে কি বলবো টোয়েন্টি পারসেন্ট যদি আমরা নিজেদের খেয়াল রাখি না, আমাদের এই দুর্গতিটা হয় না। নিজেদের খেয়াল না রেখে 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 দিয়ে যখন দেখবো শরীর খারাপ হচ্ছে, এই হচ্ছে তাই হচ্ছে, তখন আর সংসার শুনবে না। সর্দির মুখে পেয়ারাটা কি ভালো লাগছে।
আমি বলেছিলাম প্রভুকে, ও পেয়ারা নিয়ে আসবে তো, পেয়ারা খেতে ইচ্ছা করছে, কিছু খেতে পারছি না, আমার করোনা হয়েছে মনে হচ্ছে। আমি না মুখে কিছু স্বাদ পাচ্ছি না, না খেয়ে যে স্মেলটা পাচ্ছি না, কোনো গন্ধ না হলে পেলে ভালো লাগে হচ্ছে জানো। এই ভাইরাল ফিভারটা এত পরিমাণে হচ্ছে, এত পরিমাণে হচ্ছে, বলছে এটা একদম এক ধরনের করোনাই, কিন্তু খুব সাবধানে থাকতে হবে। আমরা যা এলাকারই দিই আমাদের নিজেদের শরীর সম্পর্কে ধারণার বাইরে। বড় সড়ো কিছু যখন অ্যাটাক করে তখন আর সামলাতে পারি না। চলো আরাম করে খাইতে দেবে না সংসার, এখন অনেক কটা কাজ বাকি আছে। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, সকালবেলা একবার জাল দিয়েছি, আবার একবার জাল দিয়ে নিলাম। মুগের ডাল ছিল অল্প, কিন্তু খিচুড়ি হতো না। মুগের ডাল আর গোবিন্দভোগ চাল আনিয়ে নিলাম। গোবিন্দভোগ চালও অল্প কটা পড়েছিল, ছিল না বেশি, আর মুগের ডাল আনিয়ে নিলাম। আর এদিকে খিচুড়ির জন্য বরবটি, কুমড়ো আর গাজর। এই এটা এবার এখানে চলে এসেছে আলু ভাজার আলুটা, আর আলু কুটে রেখে দিয়েছি, কড়া চাপিয়েছি। এইবার সব সবজিগুলো দিয়ে আরম্ভ করে দেবো। সকাল থেকে টিপি টিপি করে জল পড়তে আরম্ভ করে দিল, জল ছাড়ছিল না। দেখো এই খিচুড়িটা চাপাতে যাবো আর এমনি রোদ উঠছে একটু একটু, এটাই হয়, বিরক্ত লাগে তখন। তবে আবার মনে হচ্ছে জল হবে, ঘুমট রেখেছে, মেঘও আছে আকাশে, ভালো রকম মেঘ আছে। যাক, ফুল ফুটুক নাই ফুটুক আজ বসন্ত, জল বৃষ্টি পড়ুক আর নাই পড়ুক আজকে হচ্ছে খিচুড়ি, ব্যাস এটাই শেষ কথা। এদিকে ডালে চালে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। সবজিগুলো একটুখানি অল্প করে ভেজে ভেজে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কার একটু আদা বেটে নিয়েছি, দিয়ে দিলাম এতে। একটুখানি ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। ব্যাস একটু কষিয়ে নেব। এতে আর হলুদ দিচ্ছি না, যেহেতু এতে হলুদ দিয়েছি।
কষে গেছে, আর এতে ঢেলে দেব। আলুগুলো চন্দ্রমুখী আলু, তাই একটু বড় বড় করে দিলাম। আবার ভাবছি হবে তো, দিলাম আবার। তো এই গ্যাসটা আমার একদম ভালো জ্বলে না, একদম ভালো জ্বলে না। প্রভুকে বলছি দেখো গ্যাসটা খুলে খালে বার্নারগুলো হয়তো জাম হয়ে গেছে, পাল্টাতে হবে। দিলাম একটু পরিমাণ মতন চিনি। নিরামিষ খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি হবে আর একটু ঘিয়ের গন্ধ হবে। আর এই ভদ্রলোককে বলছি চান করে নিতে, খিচুড়ি বসে যাবে কিন্তু। একটু পায়েস করলে হতো, দূর আর ভালো লাগছে না। দেবো একটু ভাজা মশলা, দেবো একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে চাপা দিয়ে দেবো। হয়ে গেছে। আহ মায়াপুর হয়ে গেছে, মায়াপুর। মায়াপুরে ভোগটা দেয়, কি ভালো লাগে বলো খেতে। আবার গদা ভবনে প্রতিদিন ভোগ দেয় না, কিন্তু আবার বিকেলবেলায় নিয়ে নিয়ে যায় লোকগুলো, নিয়ে ওই শাল পাতায় করে লাইন করে তারপরেই বিকেলবেলায় ভোগ দেয়, কি ভালো যে লাগে। এটা তোমার কি বলে লাবড়ার তরকারি, সব আনাজপাতি দিয়ে, কুমড়ো, ঝিঙে, মূলো, পটল যা ছিল অবশিষ্ট সব দিয়ে একটা লাবড়ার তরকারি। রসুন আছে।
আজকে চার চারটে জামা ছাড়ালাম, চার চারটে। এই এই দেখো, এটাও এখনো দেখো ভিজে গেছে, এই পরলাম তো, এত দেখো ঘামছি, দেখেছো দরদর করে ঘামছি। কেন আজকে ঘামছি, এত ঘামছি কেন বুঝতে পারছি না। প্রেশারটা আজ আজকালে কালে আজকালের মধ্যেই মাপাতে হবে। আমার একটু হাই প্রেশারের মানে ট্রেন্ড এসে গেছিলো, মানে প্রেশারটা বাড়লেও হতে পারে, কী করবি। আর দেখো সকালবেলায় বৃষ্টি দেখে খিচুড়ি চাপিয়ে দিলাম, আবার মাঝখানে রোদ বেরিয়ে গেল। রোদ বেরিয়ে গেলে ভালো লাগে না, আবার দেখছি আকাশ কালো করে এসেছে, মানে প্রচুর বৃষ্টি আসবে, প্রচণ্ড বৃষ্টি আসবে। বৃষ্টিটা এলেও তো হয় বলো। আমার টবগুলোকে তোলা হলো না, টবগুলোকে আবার ভিজে যাবে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আবার ভিজে যাবে। তোমরা একজন জিজ্ঞাসা করেছো, তুমি তো বললে না তোমার কত কিলো ওজন ছিল, সত্যি তো বললাম না কত কিলো ওজন ছিল। প্রথমে বললাম না আটষট্টি, উনসত্তর, সত্তর এইরকম এইরকমভাবে যেত। এখন আমার বর্তমান ওজন হচ্ছে ষাট, ষাট কিলো, ষাট কিলো সামথিং, একষট্টিও না, ষাট কিলো এখন ওজন। অনেক, প্রায় ন কিলো, আট ন কিলো ওজন কমিয়েছি, ওইভাবেই কমিয়েছি। তাহলে ভিডিওটা আজকে লেন্থি হয়ে গেলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে। খিচুড়িটা খুব ভালো হয়েছিল জানো, দারুণ হয়েছিল খিচুড়িটা। খিচুড়িটা একটু পায়েস করলে ভালো হতো। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে বন্ধুরা, টাটা।